নমস্কার বন্ধুরা, একদম বলের মতো ফুলকো আলুর পরোটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই আলুর পরোটাগুলো কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে প্রত্যেকটা পরোটা একদম বলের মতো ফুলকো ফুলকো করতে হবে আর সেরা স্বাদের হবে, সেটাই একদম টিপস অ্যান্ড ট্রিক্সও দেখাবো। তো রেসিপিটার জন্য এখানে আমি দু কাপ মেজারিং কাপের ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে দিলাম ছোটো চামচে। লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি তিন বড় চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে দেখো আমি কিছুটা নিয়ে মুঠো করে দেখিয়ে দিচ্ছি। এরকম মুঠো হওয়ার পর ঝুরঝুরে হয়ে ভেঙে পড়বে। তারপর হালকা গরম জল দিয়ে মেখে নেব। এখানে নর্মাল তাপমাত্রা জল দিয়ে মাখতে পারো, তবে হালকা গরম জল দিয়ে মাখলে বেশি ভালো হয়। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে পরোটাগুলো কিন্তু তত সুন্দর নরম হবে আর ফুলকো ফুলকো হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ নরম করে। তারপর ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে আলুর পুরটা বানিয়ে নেব। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পর আলুটাকে খুব ভালো করে মেখে নিলাম। তারপর ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি থেঁতো করা আদা, তারপরে ঝাল বুঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি। এখানে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, চাইলে তোমরা পেঁয়াজ রসুন দিতে পারো। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার যদি বাড়িতে না থাকে তাহলে বাদ দিয়ে দেবে। এক প্যাকেট ম্যাগি মশলা আমি এখানে দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুব ভালো খেতে হবে। আর অল্প জোয়ান হাতের মধ্যে নিয়ে একটু ঘষে আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। এটাকে মেখে তোমরা কড়াইতে এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিতে পারো, তবে আমি কড়াইতে নাড়াচাড়া করছি না, মেখে নিলাম। এভাবে আলুর পুরটাকে রেডি করে নিলাম। এদিকে পনেরো মিনিট আমি ময়দাটাকে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ফিরে এলাম। পনেরো মিনিট পর দেখো আরও সফট হয়ে গেছে মাখাটা। এবার লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় আকারে লেচিগুলো কাটবো। এখানে আমার চারটে পরোটা তৈরি হবে। তো একটা নিয়ে আমি হাত দিয়ে গোল করে নিয়ে দুটো হাতের সাহায্যে একটু চেপে নিচ্ছি। এবার কিভাবে পুরটা ভরতে হবে সেটা দেখে নাও। পিঠে তৈরি করার জন্য যেরকম পকেট বানাতে হয় এরকমভাবে পকেটটা বানিয়ে নিলাম। এবার আলুর পুর ভেতরে ভরে দেব। আলুর পুরটা যেন একদম কম না হয়ে যায়, আবার খুব বেশিও না হয়ে যায়, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। আবার কম হয়ে গেলে পরোটাটা মুখে পড়লে ভালো লাগবে না। তাই পর্যাপ্ত পরিমাণে আলুর পুরটা দেওয়ার পর দুটো সাইড থেকে টেনে ধরে দেখো এইভাবে করে সিল করে দিচ্ছি। আগে দুটো সাইডকে এইভাবে কিন্তু আগে মুড়ে দিতে হবে। দুদিক থেকে ধরে একদম মিডিল পয়েন্টে নিয়ে চলে আসবো, মাঝখানটা নিয়ে গোল করে ঘুরিয়ে পেঁচিয়ে দেবো। এইভাবে করে দিলে আলুর পুর কোনোভাবেই বাইরে বেরিয়ে আসার ভয় থাকে না। তারপর দেখো হাত দিয়ে একটু সমান করে গোল করে নিলাম। এবার বেলে দেখিয়ে দিচ্ছি।
বেলার জন্য কিচেন স্ল্যাবের ওপর গুঁড়ো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে এপিট ওপিট লাগিয়ে নিয়ে হালকা হাতে প্রেস করে নিচ্ছি। একটু প্রেস করে নেওয়ার পর এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলে নেব। খুব বেশি জোরে জোরে চেপে চেপে বেলতে যাবে না, হালকা হাতে প্রেস করে বেলবে। আর একটু মোটা রেখে বেলবো, এতে করে আলুর পুরটাও সুন্দরভাবে চাড়িয়ে যাবে আর পরোটাগুলো থেকে আলুর পুরটা ফেটে বেরিয়ে আসবে না। এক্সট্রা ডাস্ট ময়দাটাকে ঝেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর বেলাটা হয়েছে। এভাবে বাকি পরোটাগুলো বেলে নেব। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাওয়ার মধ্যে পরোটা দিয়ে পরোটাটাকে প্রথমে এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিতে হবে। খুব ভালো করে যখন সেঁকা হয়ে যাবে তখনই কিন্তু তেল, ঘি, বাটারের ব্যবহার করতে হবে। আমি তেল দিয়ে ভাজবো, সাদা তেল দিয়ে। তোমরা চাইলে বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো। তো দেখো দুটো পিঠ যখন খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেল, হালকা কালার আসতে শুরু করেছে, তখনই আমি তেলের ব্যবহার করলাম। এবার দুটো পিঠকে আস্তে আস্তে করে ভেজে নেবো। আর দেখো একদম বলের মতো হয়ে ফুলে উঠতে শুরু করবে, খুব সুন্দরভাবে ফুলে উঠতে শুরু করেছে। একদম প্রত্যেকটা পরোটা বলের মতো ফুলকো ফুলকো হবে বন্ধুরা। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, ভিতরে পুরে ঠাসা, অথচ আলুর পরোটাগুলো বলের মতো ফুলকো হয়ে ফুলে উঠেছে। দুটো পিঠকে খুব সুন্দর করে লালচে করে ভেজে আমি তুলে নেব। এইভাবে সব পরোটাগুলোই কিন্তু একদম বলের মতো ফুলকো ফুলকো হবে, ভেতরে পুরে ঠাসা আলুর পরোটা, অথচ প্রত্যেকটা পরোটা হবে একদম বলের মতো ফুলকো ফুলকো। দ্বিতীয় পরোটাটাও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ফুলেছে। এরকম প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলেছে। চারটে পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর পরোটাগুলো সার্ভ করার পর আমি একটু টমেটো সস আর একটু টক দইয়ের সঙ্গে সার্ভ করছি। পছন্দ মতো যে কোনো চাটনির সাথেও তোমরা সার্ভ করতে পারো। একটু বাটার ওপর থেকে দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেল সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া আলুর পরোটা। এই পরোটাগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয় আর ভীষণই নরম হয়। আর ভিতরে আলুর পুরটা কত সুন্দর চাড়িয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে, দেখে আশা করছি বুঝতেই পারছো, একদম সব অংশের সমানভাবে আলুর পুরটা চাড়িয়ে গেছে। এটাই হচ্ছে আলুর পরোটার নিয়ম। আমি আরও ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সব অংশের সমানভাবে কিন্তু আলুর পুরটা চাড়িয়েছে, তাই মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।